নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি achar। আমের সিজন শেষ হয়ে যাওয়ার আগে এইভাবে একবার কাঁচা আমের achar বানিয়ে দেখবেন, একবার খেলে সারা বছর জিভে লেগে থাকবে, এতটাই দারুণ হয় খেতে। এই কাঁচা আমের achar আমি কিভাবে করছি তা আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই achar বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম আম নিয়েছি। আমগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে আমগুলোর গাটা ভালো করে মুছে নেবো, নিয়ে এবার খোসা ছাড়িয়ে এগুলোকে ছোটো ছোটো করে কেটে নেবো। এইভাবে ছোট ছোট করে আমগুলোকে কেটে নিয়েছি। দেখুন, দেখে বোঝা যাচ্ছে কেমন করে কেটেছি। এবার কিছু মশলা করব, তার জন্য গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে দিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন, এক চামচ গোটা জিরা, এক চামচ গোটা ধনে, আর দিচ্ছি এক চামচ মৌরি। আর এখানে সাত আটটা শুকনো লঙ্কা নিয়েছি, এটা একটু ঝাল ঝাল ভাব হবে তাই লঙ্কার পরিমাণটা বেশি নিলাম। এবার এগুলোকে আমি এইভাবে একটু ভেজে নেব। এই মশলাটা আচারে দিলে দারুণ লাগবে খেতে। এবার এইভাবে মশলাটা আমার কিছুক্ষণ ভেজে নিয়েছি, মোটামুটি কিছুক্ষণ আমার ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি ঠান্ডা করে তারপরে গুঁড়ো করে নেব। দেখুন, এইভাবে আমি গুঁড়ো করে নিয়েছি। আবার গ্যাসে আমি ফের কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়াতে দিচ্ছি অল্প পরিমাণে সরিষার তেল। আচারটা সরিষার তেলে করলে খেতেও ভালো হবে এবং অনেকদিন টিকবে। এবার এর মধ্যে দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন। ফোড়নটাকে আবার হালকা করে একটু ভেজে নিচ্ছি। এবার এখানে কেটে রাখা আমগুলোকে দিয়ে দিলাম। আমগুলোকে দু মিনিট এইভাবে একটু নেড়ে নেব। প্রথমে কিছুক্ষণ আমি নেড়ে নিলাম, তারপরে এই আমের মধ্যে দেবো অল্প একটু লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো। আবার এটাকে কিছুক্ষণ ভেজে নেব। এরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিচ্ছি আড়াইশো গ্রাম চিনি। পাঁচশো গ্রাম আমের জন্য আড়াইশো গ্রাম চিনি দিলাম। এবার গ্যাসটাকে কমিয়ে রাখবো, রেখে এইভাবে নাড়তে থাকবো যতক্ষণ চিনিটা না গলতে থাকবে। এই আচারটা কি দারুণ হয় যে খেতে, না বানালে বোঝাই যাবে না। চিনি প্রায় অনেকটাই গলে গিয়েছে। আমের তো অনেকে অনেক রকমের achar খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে দেখবেন, প্রত্যেকে পছন্দ করবে। এবার কালারের জন্য আমি এখানে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে এটা লালচে ভাব হবে, আচারটা আরও দেখতে সুন্দর হবে। এই আচারটা বাড়িতে অনেক দিন রেখেও খাওয়া যেতে পারে। এবার আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা মশলাটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আবার এইভাবে নাড়তে থাকবো, এটাকে কন্টিনিউ নেড়ে যেতে হবে, না হলে চিনিটা তলায় বসে যেতে পারে। গ্যাসটা কমিয়ে রেখে এইভাবে নেড়ে নেড়ে এটাকে ঘন করে নেবো। দেখুন কতটা ঘন হয়ে গিয়েছে তা দেখে বোঝা যাচ্ছে, এবং আচারটা কতটা সুন্দর হয়েছে দেখলেই যেন খেতে ইচ্ছা হবে। এইভাবে নেড়ে চেড়ে আচারটাকে আমি করে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে এটাকে ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে একটা পাত্রের মধ্যে ঢালছি। দেখুন হয়ে গিয়েছে আমার আচারের রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।